হজের সফরের মধ্যে যে ব্যক্তি নিজের আমিত্বকে কুরবানি দিতে পারে না, হজের হক আদায় করতে আমি করতে পারলাম না, আমি ব্যর্থ হয়েছি, নিজেকে কুরবানি করা। আর নেককার, পরহেজগার, মুত্তাকি এবং এই হজ বিষয়ে জানে এমন মানুষ খুঁজে তাদের সাথে হজ করা, এটা হজের আদব। আমি হজ করলাম এতবার, আমার পাশে ডান বামের কত মানুষ, কত আল্লাহর মেহমান, খেয়াল রাখতে হবে সে যেই দেশের হোক, লোকটা কিন্তু আল্লাহর মেহমান। আমি আল্লাহর মেহমানের একটা পানি, একটা বোতল আমি একটু এগিয়ে দিলাম। আমি বিশ বার হজ করছি, কখনো এই কাজটা করি নাই। সামনে আমাদের হজের সফরে যেন এই আমলটা থাকে, কারণ নবীর সাহাবীর আমল এটা। হাজী সাহেবদেরকে কষ্ট দিয়ে তাদেরকে এভাবে অপদস্থ করে যে অর্থ কামাই করতে হয়, ওরকম অর্থের তোমার কাছে চাই না। কাবা ঘর দ্বারা প্রথম দিনেই দোয়া করেছি। হজে যাওয়ার আগে আমরা যেটা আলোচনা বেশি করি, আমার রুমটা কোথায় হবে, ওটা কতটুকু কাছে, এয়ার কন্ডিশন ঠিক মতো থাকবে কিনা, খাবারের আয়োজন কি থাকবে, এগুলো হলো আমাদের আলোচ্য বিষয়। হয়তো আপনারা করেন না, আমি অন্য জায়গার কথা বলছি। অথচ যারা হজ্জে বাইতুল্লাহ করতে আল্লাহর জন্য যারা হজ করেছেন, তাদের আগে হজের আদব তারা শিখেছেন। হজ করার সময় কি কি আদব রক্ষা করা দরকার, আমি দুই চারটা বলি। এক নম্বর, হযরত প্রথমত আমাকে বুঝতে হবে আমার সিঙ্গাপুরের সফর, আমার আমেরিকার সফর, আমার ইন্ডিয়ার সফর বা অন্য কোনো দেশের ভ্রমণ, আর এই ভ্রমণটা এক নয়। আমি রাষ্ট্রীয় সফর করতে পারি, হ্যাঁ, এটা রাষ্ট্রের বিবেচনায়, পৃথিবীর মানুষের বিবেচনায় এটা অনেক সম্মানিত সফর নিঃসন্দেহে, কিন্তু আমার হজের সফরটা কিন্তু মালিকাল মুলক, যিনি সকল বাদশার বাদশাহ, আমি তার সফরে যাচ্ছি, তার আমন্ত্রণে, আমি তার গেস্ট হয়ে, তার মেহমান হয়ে আমি সফর শুরু করেছি। এই কথাটা আগে অন্তরের মধ্যে গাঁথতে হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখেন হজের একটা কাফেলা বের হয়ে আসতেছে। হযরত ওমরের ডান বামে তো সাহাবীরা, তাদেরকে বলছেন, আরে এই লোকগুলোকে দেখছো? মা না'লামু সাফারান খায়রাম মিন হাদা। পৃথিবীর মানুষ ব্যবসার জন্য সফর করে, চিকিৎসার জন্য সফর করে, শিক্ষার জন্য সফর করে, আর এই মানুষগুলো আমার আল্লাহর জন্য সফর করছে। হযরত ওমর বলেন, আমার জানা মতে পৃথিবীতে এর থেকে মুবারক, এর থেকে উত্তম কোনো ভ্রমণ এই পৃথিবীর মানুষ কোনোদিন করেনি।
হজের সফর আখবারু মক্কা লিল ফাকিহি কিতাবের মধ্যে আপনারা কথাটা পাবেন। সফর, হজের সফরের মধ্যে যে ব্যক্তি নিজের আমিত্বকে কুরবানি দিতে পারে না, আমি মুফতি সাহেব এই কথাটা যে ব্যক্তি বলতে পারবে না, আমার হজটা, হজের হক আদায় করতে আমি করতে পারলাম না, আমি ব্যর্থ হয়েছি। নিজেকে কুরবানি করা। আর নেককার, পরহেজগার, মুত্তাকি এবং এই হজ বিষয়ে জানে এমন মানুষ খুঁজে তাদের সাথে হজ করা, এটা হজের আদব। হযরতে মুজাহিদ বিখ্যাত তাবিঈ, তিনি হজের সফর করবেন, তো খবর নিলেন ওই যুগের শ্রেষ্ঠ কোন মানুষটা আছে। তো খবর পেলেন যে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর এবার হজের সফর করবে। হযরত মুজাহিদ বললেন, যাক পেয়েছি সুযোগ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে গিয়ে বললেন, আমি আপনার সফরের সাথী হতে চাই। দুটা উদ্দেশ্য, একটা হলো তার সাথে হজ করলে হজটা সঠিকভাবে আমি করতে পারবো, অথচ মুজাহিদ কিন্তু অনেক বড় আলেম, আমাদের মতো লক্ষ লক্ষ আলেমকে একসাথে করলে হযরতে মুজাহিদের সমান হবে না। উনি বলছেন আমি হজ করার জন্য নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমরের দ্বারস্থ হলাম, বললাম আপনি হজের সফরে যাবেন, আমি আপনার সাথে হজ করব। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন ঠিক আছে চলো। মুজাহিদের দুই উদ্দেশ্য, একটা হলো হজ সঠিকভাবে করা, আর দুই নাম্বার তার নিয়ত টার্গেট ভিন্ন, সেটা হলো আমি আল্লাহর প্রিয় এই মানুষটার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমরের একটু খেদমত করব হজের সফরে। পরবর্তীতে হযরতে মুজাহিদ বলেন, সফর শেষ করলাম, সফরের মধ্যে কিসের আমি খেদমত করব? আমি রাতের বেলা উঠি, তাহাজ্জুদের পানি দিব আব্দুল্লাহ ইবনে ওমরের জন্য, উঠে দেখি আমার টয়লেটের পানি সহ সব রেডি করে রাখছে। কে করছেন? আব্দুল্লাহ ইবনে ওমর, শাহজাদা হযরত ওমর ইবনুল খাত্তাবের ছেলে। আমি বিছানা করতে গেছি যে ওনার বিছানা করে দিব রাত্রেবেলা একটু যদি আরাম করে, গিয়া দেখি আমার বিছানা করে রাখছে। আমি হজ করলাম এতবার, আমার পাশে ডান বামের কত মানুষ, কত আল্লাহর মেহমান, খেয়াল রাখতে হবে সে যেই দেশের হোক, লোকটা কিন্তু আল্লাহর মেহমান। আমি আল্লাহর মেহমানের একটা পানি, একটা বোতল আমি একটু এগিয়ে দিলাম। আমি বিশ বার হজ করছি, কখনো এই কাজটা করি নাই।
সামনে আমাদের হজের সফরে যেন এই আমলটা থাকে, কারণ নবীর সাহাবীর আমল এটা। মোহতারাম হাজরিন, বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। উনি তো হজের মৌসুম আসলে বলতেন, এই তোমরা কে কোথায় আছো, কারা কারা হজ করবা, টাকা পয়সা সব আমারে দাও। সবাই টাকা এনে দিতেন, উনি এক বাক্সের মধ্যে ঢুকাতেন, ঢুকায় টাকা রেখে। আমাদের বর্তমান অনেকে হজের কাজ সবাই না, ওনারা তো আগে লাভ সব রেখে এরপরে যায়, এরকম না। উনি করলেন কি, বাক্সের মধ্যে সব টাকা ঢুকাইলেন, বললেন চলো আমার সাথে। হজের সফরে নিয়ে গেলেন সবাইকে, কাফেলা নিয়ে গেছেন। এদের জন্য খাবার দাবার আয়োজন সব কিছু ভরপুর করলেন, হজ করালেন, আসার সময় বিভিন্ন হাদিয়া কিনে দিলেন। দেশে এসে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক আবার দাওয়াত দিতেন, হাজী সাহেবদেরকে দাওয়াত দিয়ে খাবার আপ্যায়ন করায়া ওই বাক্স খুলতেন, যে বাক্স টাকা জমা রাখছেন এগুলো আবার প্রত্যেকের হাতে দিয়ে দিতেন, বলতেন আমি তো আল্লাহর মেহমানদের খেদমত করেছি। এগুলোর সাথে আমাদের চরিত্রের মিল নেই, অত্যন্ত কষ্ট লাগে। আমার জিন্দেগির প্রথম হজে গিয়ে একটা নিয়ত করেছিলাম যে আল্লাহ তোমার ঘরে আইনো, কিন্তু এই কাজ করে আইনো না কোনোদিন। হাজী সাহেবদেরকে কষ্ট দিয়ে তাদেরকে এইভাবে অপদস্থ করে যে অর্থ কামাই করতে হয় ওরকম অর্থের তোমার কাছে চাই না। কাবা ঘর দ্বারা প্রথম দিনেই দোয়া করেছি। এই হলো আব্দুল্লাহ ইবনে মুবারক, এরা হলো আমাদের পূর্বসূরি। হযরত ইমাম শাফি আলাইহির রহমা সম্পর্কে তার ছাত্র বলেন রবি ইবনে সুলাইমান, যে আমি ওনার সাথে সফর করেছি, আহারে পুরাটা সফরের একটা মুহূর্ত পাইনি, খালি তাকাতাম আর দেখতাম ইমাম শাফির দুইটা চোখ বেয়ে বেয়ে খালি পানি পড়ে, উপরে ওঠার সময়ও কাঁদে, নিচে নামার সময়ও কাঁদে। এটা হলো হজের আদব।